এখানে যে তরোয়ালটা দেখতে পাচ্ছ এটা কিন্তু সিরাজউদ্দৌলার সমসাময়িক তরোয়াল।
দেবী দুর্গার মতন দেখতে এই মূর্তিটি হলো উন্নতি দেবীর মূর্তি, অর্থাৎ সমৃদ্ধির দেবী।
এইগুলো দেখবে এখন আমরা ছবিতে দেখি বা গুগল সার্চ করলে দেখতে পাই, এখানে আসলে কিন্তু এই রেডিওটা দেখতে পাবে। জাঁতা রাখা রয়েছে, যেটা এই যে বিষ্ণুর ভাঙা মূর্তিটা দেখতে পাচ্ছ, এটা মস্তকটা রয়েছে কালো পাথরের, 1100 শতাব্দীর। এখানে কিন্তু প্রচুর জিনিস আছে, কিন্তু তোমরা হাত দিতে পারবে না। আর এই পাশে এটা দেখতে পাচ্ছ, এটা কঙ্কাল।
27শে নভেম্বর 1979 সালে Baruipur এর কিছু উদ্যমী মানুষ এবং তৎকালীন Baruipur এর এমএলএ শ্রী হেমেন মজুমদার এই সুন্দরবন আঞ্চলিক সংগ্রহশালাটিকে প্রতিষ্ঠা করেন। এই museum এ রয়েছে বিভিন্ন রকমের কয়েনের কালেকশান, বিভিন্ন রকমের পোড়ামাটির কালেকশান, এছাড়া আরও অনেক কিছু। আর এই যাবতীয় জিনিসগুলো কিন্তু Baruipur সংলগ্ন বিভিন্ন জায়গা থেকে পাওয়া গিয়েছে। তাহলে চলো Sootti mairiর আরও একটা নতুন vlog শুরু করা যাক। এটা হলো মেন গেট, আর এখান থেকে আমরা ভিতরে প্রবেশ করব। এখন আমরা প্রবেশ করলাম সুন্দরবন আঞ্চলিক সংগ্রহশালার ভিতরে। ভিতরে ঢুকতে প্রথমেই চোখে পড়বে বাঁ দিকে রাখা রয়েছে সুন্দরবন সম্পর্কিত অনেক ধরনের বই।
এখানে দেখো বিভিন্ন রকমের সুন্দরবন সম্পর্কিত বইও রাখা রয়েছে, সেগুলো এখানে তোমরা এসে পড়তে পারো। তবে বাড়ি নিয়ে যাওয়া যায় না, যেমন লাইব্রেরিতে বাড়ি নিয়ে যাওয়া যায়, এখানে কিন্তু তোমরা এসে পড়তে পারো, দেখতে পারো। আর এই যে ট্রাঙ্কগুলো রাখা রয়েছে অনেক পুরানো, দেখেই বুঝতে পারছো। আর এখানে বহু পুরানো বই রাখা রয়েছে। এখানে দুটো হরিণের শিং রাখা রয়েছে, এখানে একটা রাখা রয়েছে, এখানে একটা রাখা রয়েছে। চলো এবার আমরা এই পার থেকে দেখতে দেখতে পুরোটা দেখে নিই। এখানে রাখা রয়েছে ব্রহ্মার একটা মূর্তি, আর এখানে দেখো বুদ্ধের একটা মূর্তি। আর এগুলো বেশিরভাগ ভেঙে গেছে। আর এখানে বিভিন্ন রকমের পাথরও রাখা রয়েছে। এই মূর্তিটা দেখো অন্য রকম।
এটা হলো বালগোপাল, কালো পাথর, মধ্যযুগের শেষের দিকে, দক্ষিণ চব্বিশ পরগনার কাছাকাছি এটা পাওয়া গেছে। আর এর ভাঙা অংশটা এখানে রয়েছে। এই যে বিষ্ণুর ভাঙা মূর্তিটা দেখতে পাচ্ছ, এটা মস্তকটা রয়েছে কালো পাথরের, 1100 শতাব্দীর। এটা পাওয়া গেছে মৌলিদের পুরানো বাড়ির ওখান থেকে, মানে আটঘরা থেকে। দেখো লেখা রয়েছে বিষ্ণুর মস্তক, কালো পাথর, 1100 শতাব্দী, অঞ্চল আটঘরা, শৈলী bangla ঘরানা। এই যে মূর্তিটা দেখতে পাচ্ছ, এই মূর্তিটাও কিন্তু আটঘরা থেকে পাওয়া গেছে। বিষ্ণু কালো পাথর, 1100 শতাব্দী, অঞ্চল আটঘরা, দক্ষিণ চব্বিশ পরগনা। এটাও bangla ঘরানা। এটা বরাহি কালো পাথরের, দশম থেকে 1100 শতাব্দীর, অঞ্চল কঙ্কন দিঘি। জাঁতা।
একসময় গ্রাম বাংলায় মশলা গুঁড়ো করার জন্য প্রচুর পরিমাণে ব্যবহার করা হতো এই জাঁতা। বর্তমানে এর প্রচলন বিলুপ্তির পথে, দেখা যায় না বললেই চলে।
এগুলো কিন্তু সবই পুরানো দিনের, কোনোটা কিন্তু এখনকার নয়। এখানে কিন্তু প্রচুর জিনিস আছে, কিন্তু তোমরা হাত দিতে পারবে না। সব কিছু ভালো করে দেখতে পারো, ফটো তুলতে পারো, ভিডিওগ্রাফি করতে পারো। চলো এই পার্টটা দেখা হয়ে গেল, এবার আমরা এই দিকে যাই। বাঁকুড়ার টেরাকোটা বলা হয়, সেই টেরাকোটার কিছু জিনিস এখানে রয়েছে। এগুলো কিন্তু সবই দক্ষিণ চব্বিশ পরগনা থেকে পাওয়া গেছে, যেহেতু এটা সুন্দরবন সংগ্রহশালা। এখানে বিভিন্ন রকমের কলসি রাখা রয়েছে। এটা ভেঙে গেছে, দেখো এটা কালো কলসি, কিন্তু এখন যে কলসিগুলো দেখতে পাই আমরা লাল কালারের, কিন্তু এটা কালো কালারের। এটা মাটির দুর্গা ঠাকুরের মূর্তি।
নিচেও বিভিন্ন রকমের পাত্র রাখা রয়েছে। এটা দেখো কত পুরানো, এটা কিন্তু মাটির, দেখে মনে হচ্ছে সিমেন্ট বা কোনো পাথরের। এটা একটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, এটা ভেঙে গিয়েছে। আর এগুলো সব পোড়া ইট, কত ধরনের ইট ছিল দেখো। যখন আমরা বাঁকুড়া বিষ্ণুপুর ঘুরতে যাই তখন দেখবে এই যে টেরাকোটার কাজগুলো বিভিন্ন মন্দিরের গায়ে দেখতে পাই। এখানেও নিচে কিছু রাখা রয়েছে। আর এগুলো দেখো অনেক পুরানো দিনের কয়েন, যেহেতু কাঁচের মধ্যে রাখা রয়েছে সেই জন্য একটু হেজি আসছে। এটা দেখো কত বড় কয়েন। এই একটা মূর্তি রয়েছে আর তার পাশে এই টেরাকোটার যে জিনিসগুলো রয়েছে। তবে এখানে কোথা থেকে পাওয়া গেছে সেগুলো লেখা নেই, বা এর বিশেষত্ব কী সেগুলো লেখা নেই। কিন্তু এই museum এ বেশিরভাগ রয়েছে সবই দক্ষিণ 24 পরগনা জেলার। এখানে দেখো কোনো পশুর হাড় রাখা রয়েছে। এটা হাড়ের ওপরে মাছের একটা মূর্তি করা রয়েছে। এই যে জীববিদ্যার আলমারিটা দেখতে পাচ্ছ, এখানে বিভিন্ন ধরনের প্রাণীর জীবাশ্ম রাখা রয়েছে, যেটা সংরক্ষণ করে রাখা হয় বিভিন্ন কেমিক্যালের মাধ্যমে। দেখো এখানে যেমন বিভিন্ন ধরনের সাপ আছে। এখানে দেখো কচ্ছপের যে পিঠের খুলিটা হয় বা ওই শক্ত জিনিসটা হয় সেটা রাখা রয়েছে। এছাড়া এটা বিভিন্ন রকমের জিনিসপত্র রাখা রয়েছে। এখানে রাখা রয়েছে মেবি এটা কোনো পশুর শিং রাখা রয়েছে এখানে। আর এই পাশে এটা দেখতে পাচ্ছ, এটা কঙ্কাল। এটা পুরোটা কিন্তু প্লাস্টিক, আর এই মাথাটা কিন্তু অরিজিনাল।
এই কঙ্কালের পাশে একটি আলমারি রয়েছে, এখানে রেখেছে দারু শিল্প। এখানে বিভিন্ন রকমের কাঠের ডিজাইন করা রয়েছে। এখানে দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি রয়েছে। এছাড়া বিভিন্ন রকমের জিনিসপত্র এখানে রয়েছে।
দক্ষিণ 24 পরগনা জেলার দক্ষিণ রায়ের মূর্তি কিন্তু এখানে রাখা রয়েছে।
আর এই জায়গা দেখো, এখানে বিভিন্ন শিল্পীর কিছু ছোট ছোট কাজকর্ম এখানে রাখা রয়েছে। এছাড়া এখানে দেখো পাইন ফুলও রাখা রয়েছে।
এই ব্যাপারে আমি 200%। আচ্ছা, উনি
এখানে একটা পুতুল রাখা রয়েছে, নিচেও একটা পুতুল রাখা রয়েছে। আর এটা কিন্তু অরিজিনাল বন্দুক, এটা আমাদের দক্ষিণ 24 পরগনা জেলার কোনো একটা জায়গা থেকে পাওয়া গেছে। এখানে পুরানো দিনের তরোয়ালও রাখা রয়েছে।
আচ্ছা, যদি দিয়ে যায় তাহলে আমি আপনাকে জানাচ্ছি। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, কিছু না, ঠিক আছে।
এখানে যে তরোয়ালটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সিরাজউদ্দৌলার সমসাময়িক তরোয়াল। মানে ওই সিরাজউদ্দৌলার যখন রাজত্ব করতেন সেই সময় এই তরোয়ালটা ব্যবহার হতো। এখানে একটা সিংহ মূর্তি রয়েছে আর নিচে একটা গণেশ রয়েছে। দেখো কাঁচটা বড্ড হেজি বলে বোঝা যাচ্ছে না, আমি এই পাশ থেকে দেখাচ্ছি। এই জিনিসটা দেখতে পাচ্ছ, এটা কাঁথা স্টিচের একটা কম্বল মতন আছে। কম্বল মানে ওই কাঁথা বলা হয় যেটাকে, তার উপরে হাতের কাঁথা স্টিচের কাজ হয় সেই কাজটা। তবে এটা এখন আর দেখা যায় না, আগে খুবই প্রচলিত ছিল। এই কাঁথা স্টিচের কাজ করে এখন খুব কম লোক। এবার দেখো এখানে রাখা রয়েছে কত পুরানো দিনের রেডিও। এইগুলো দেখবে এখন আমরা ছবিতে দেখি বা গুগল সার্চ করলে দেখতে পাই। এখানে আসলে কিন্তু এই রেডিওটা দেখতে পাবে। এখানে রাজা রামমোহন রায়ের একটা মূর্তি করা রয়েছে। আর
দেবী দুর্গার মতন দেখতে এই মূর্তিটি হলো উন্নতি দেবীর মূর্তি, অর্থাৎ সমৃদ্ধির দেবী। 1872 সালে Baruipur এর চৈত্র মেলায় উন্নতি দেবীর ধারণাটি প্রথম প্রকাশিত হয়। এই মেলা হিন্দু দেবদেবীর উপাসনার উদ্দেশ্যে নয়, বরং ভারতে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সমস্ত ভারতীয়কে একত্রিত করার উদ্দেশ্যে আয়োজন করা হয়েছিল। দেবী দুর্গার মতো মূর্তিটি দেখতে হলেও কিন্তু এটি সম্পূর্ণ আলাদা। দেবী দুর্গার সাথে অস্ত্রগুলোর কিন্তু কোনো মিল পাবে না।
এবার বলি তোমরা এখানে কিভাবে আসবে। Baruipur 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে মদারহাট হাই স্কুলের দিকে আসতে হবে। হেঁটে মোটামুটি 4 থেকে 5 মিনিট লাগবে। রয়্যাল অ্যাপার্টমেন্টের ঠিক নিচেই রয়েছে এই সুন্দরবন আঞ্চলিক সংগ্রহশালা। প্রতিদিন বিকেল 4টে থেকে 6টা পর্যন্ত খোলা থাকে, আর বৃহস্পতিবার আর শুক্রবার এই সংগ্রহশালা বন্ধ থাকে। এই রাস্তাটা Baruipur স্টেশন থেকে আসছে, আর এদিকে সোজা গেলে মদারহাট হাই স্কুল। Baruipur এর এই অজানা museum এর খোঁজ পেয়ে তোমাদের কেমন লাগছে? আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে, কমেন্ট করে, আর চ্যানেলে নতুন থাকলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, আর শেয়ার করতে কিন্তু ভুলবে না। তাহলে দেখা হচ্ছে Sootti mairiর পরবর্তী কোনো একটা নতুন ব্লগে।